ভালো আছো? জি আছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একদম শেষ প্রান্তে চলে আসছি, তাই না? তো পড়াশোনা বাসায় করতেছো তো? পড়াশোনা হচ্ছে? হ্যাঁ, বাসায় পড়াশোনা করতে হবে, কারণ আর কয়েকদিন পরে আমাদের পরীক্ষা। ঠিক আছে? পরীক্ষায় অবশ্যই কি করতে হবে? ভালো ফলাফল করতে হবে, কারণ তোমার এই পরীক্ষার রেজাল্টের উপর অনেক কিছু ডিপেন্ড করতেছে। তোমার বাসায় জানবে যে তুমি কতটুকু এতদিন পড়াশোনা করলা, আমরা দেখবো আমরা কতটুকু শেখাতে পারলাম। এই জন্য বাসায় কি করবা? নিয়মিত পড়াশোনা করবা। যেটা ত্রুটি এখন তো শেষ প্রান্তে আসছে, আমরা তো সবগুলো মডেল শেষ করেছি, মানে আমরা যে পরীক্ষাগুলো নিব তোমাদের যেগুলো দাগায় দেওয়া হয়েছে এর মধ্যেই তো আমরা পরীক্ষা নিব, তাই না? তো এই বিষয়গুলো বাসায় দেখবা, নিজে নিজে করার চেষ্টা করবা, যেটা পারবা না সেটা এসে আমাদেরকে দিবা, যাতে তোমার কোনো প্রবলেম না থাকে। আমি কি বোঝাতে পেরেছি? এর জন্য বাসায় সবাই কি করবা? পড়াশোনা করবা। প্রতিটা সাবজেক্ট, not বিজ্ঞান, অল যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টে তুমি বাসায় দেখবা আমরা যে প্রবলেম সলভ ক্লাসগুলো নিচ্ছি, এখানে এসে টিচারদের কাছ থেকে প্রবলেম সলভ করে নিবা, ঠিক আছে? তো বিজ্ঞান আমরা যে পড়াশোনা করেছিলাম, তোমাদের বলা হয়েছিল যেখান থেকে প্রশ্নগুলো আসবে, আমরা আরেকবার এটা পূর্ণ আলোচনা করতে চাই, তাই না? তো আমরা ফার্স্টে যে বিষয়গুলো তোমাকে আমি দিয়েছিলাম তোমাদের বইয়ের মধ্যে মডেল নাম্বার 1, এই মডেল একটার আমরা আজকে পূর্ণ আলোচনা করব। এই একটাতে যত যত যাত্রার প্রবলেম, সেই প্রবলেম সহকারে পূর্ণ আলোচনা করা হবে, ঠিক আছে? তো তোমরা একটু খেয়াল করবা সবাই, সবার সামনে বই আছে না? সবার সামনে বই আছে? ওই বইটা মাঝখানে নিয়ে দেখো, ওই বইটা তো আমি নিচ্ছি, হ্যাঁ দুইজন মিলে দেখবা। তো সবাই একটু খেয়াল করি আমরা। ফার্স্টেই তোমাদের প্রসেসটা বলি যে পরীক্ষায় কি কি থাকবে। পরীক্ষা তো 100%, তাই না? তোমাদের ফার্স্টে 15টা থাকবে এমসিকিউ, 15টা এমসিকিউ। তারপরে তোমার থাকবে হচ্ছে 10টা থাকবে হচ্ছে এক কথায়, এবং সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে 10টা, একটা 2 মার্কস করে। রচনামূলক প্রশ্ন থাকবে তোমার হচ্ছে 3 মার্কস করে 5টা। আর এটা হচ্ছে দৃশ্যপট বিহীন। আর দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে তোমাদের হচ্ছে 8টা দিতে হবে, একটা মার্কস হচ্ছে 5 করে। এই টোটাল তোমার 100 মার্কসের পরীক্ষা হবে। তো তোমরা ফার্স্টেই এমসিকিউ গুলো একটু তাকাও। তোমাদের 1 নম্বর প্রশ্নে বলেছে আলোর ফোটন অর্থাৎ আলোর কণার ভর কত? আমরা সকলেই জানি আলোর কণার ভর হচ্ছে 0, আলোর কণার ভর 0। এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? নাই। তারপর 2 নম্বর বলেছি সব কয়টি গ্রহের গতির জন্য 3টি গাণিতিক সূত্র নির্ণয় করেন কোন বিজ্ঞানী? আচ্ছা, কি বলেছে যে সব কয়টি গ্রহের গতির জন্য 3টি গাণিতিক সূত্র নির্ণয় করেছেন জোহানেস কেপলার, তাই না? এটা আমরা বইয়ে পড়েছি। এবার নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র, নিউটনের তৃতীয় সূত্র আমরা সকলে জানি না? যে কোনো একজন দাঁড়িয়ে বলো নিউটনের তৃতীয় সূত্র।
প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া।
Good, thank you so much. প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে, প্রতিটা ক্রিয়ার। এই যে আমি মাটিতে দাঁড়িয়ে আছি, আমি মাটিতে একটি ক্রিয়া দিচ্ছি, মাটি একটা আমাকে প্রতিক্রিয়া বল দিচ্ছে। তোমরা যে ব্রেঞ্চে বসে আছো, তোমরা একটা ক্রিয়া বল দিচ্ছ, ব্রেঞ্চ একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে। যদি প্রতিক্রিয়া বল না থাকতো তাহলে তুমি ব্রেঞ্চে বসে থাকতে পারত না, ব্রেঞ্চটা কি হতো? ভেঙে যেত। বা এই মাটিটা যদি আমাকে প্রতিক্রিয়া না দিত তাহলে আমি মাটির উপর দাঁড়িয়ে থাকতে পারতাম না, আমি মাটির মধ্যে কি করতাম? ডুবে যেতাম। যেমন চোরাবালির নাম আমরা সবাই শুনি নাই? চোরাবালিতে আমরা হাঁটতে পারি?
চোরাবাড়িতে ঢুকলে আমরা কি ভিতরে ঢুকে যাব। কেন? ওখানে বলবো যে আমাদের ক্রিয়াবলটা অনেক বেশি, কিন্তু চোরাবাড়ির প্রতিক্রিয়াটা দিতে পারে না, যেটা নিউটন আমাদের তার তৃতীয় সূত্র বলে গিয়েছেন, প্রত্যেক ক্রিয়ার একটি সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া। এখন তোমাকে এখানে প্রশ্ন বলেছে নিউটনের তৃতীয় সূত্র ব্যবহার হয় হাঁটা কিংবা, এক নম্বর বলছে হাঁটা কিংবা দৌড়ানো, তারপর দুই নম্বর জেট বিমান। আমরা জানি বিমান, জেট বিমান যে চলাফেরা করে কিভাবে চলে, পিছন দিক দিয়ে যে ধোঁয়া বের হচ্ছে, গ্যাস বের হচ্ছে, এই গ্যাসটা পিছন দিক দিয়ে বের হচ্ছে আর তারই প্রতিক্রিয়া বলে সামনে দেখা গিয়ে যাচ্ছে, কথা ঠিক কিনা? তার মানে হাঁটা চলা এটা হচ্ছে, জেট বিমান এটা হচ্ছে, আর তিন হচ্ছে মহাশূন্যগামী রকেট। তাহলে এটা রাইট কোনটা বলো? তিনটাই আমাদের রাইট, নিউটনের তৃতীয় সূত্র মেনে চলবে। তারপর চার নম্বর বলেছে নিচের কোনটির ব্যাপন হার বেশি। আমরা সকলেই পড়েছি ব্যাপন এবং নিঃসরণ হার। ব্যাপন কাকে বলে আমরা জানি না? জানি। একজন বলো ব্যাপন কাকে বলে, তুমি বসো, আরেকজন বলো ব্যাপনের সংজ্ঞা দাও। ব্যাপন কাকে বলে, ব্যাপনের সংজ্ঞা দাও। তোমাদের লাস্ট প্রান্তে চলে আসছে, এই বিষয়গুলো ভাষা পড়তে হবে তো। ব্যাপনের সংজ্ঞা বলো, বলো রোমান বলো।
অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থানে ব্যাপন, মানে গ্যাসের অণুগুলো ছড়িয়ে পড়া কি ব্যাপন?
Good, thank you so much. সবসময় আমরা নিজের ভাষায় বলার চেষ্টা করবো, এটি সুন্দর হয়েছে। তা ফার্স্টে দাঁড়াবো না কেন? বসো, নিজেকে প্রকাশ করতে হবে, যাই পারো না কেন, ভুল হবে তোমার, এটাই স্বাভাবিক, কারণ তুমি এখানে কি আসছো, শিখতে আসছো, আর আমরা শেখাতে এসেছি, তোমার ভুল হবে এটাই স্বাভাবিক, সেজন্য আমরা নিজেদেরকে প্রকাশ করবো, ভুল হলেও দাঁড়ায় বলবো, ঠিক আছে? তাহলে আমাদের রাকিবুল বললো যে কোনো গ্যাসের অণুগুলো অধিক ঘনত্ব থেকে কম ঘনত্ব স্থানে ছড়িয়ে পড়ার প্রবণতাকে ব্যাপন বলা হয়। আমি ব্যাপন আরো একটা সংজ্ঞা তোমাদেরকে দিয়েছিলাম, কঠিন, তরল এবং গ্যাসীয় বস্তুর স্বতঃস্ফূর্ত এবং সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকেই ব্যাপন বলা হয়, কথা ঠিক কিনা? আর নিঃসরণ ছিল কি, সরু ছিদ্রপথে কোনো গ্যাসের অণুসমূহ উচ্চ চাপ থেকে নিম্ন চাপ অঞ্চলে সজোরে বেরিয়ে আসার প্রক্রিয়াকেই নিঃসরণ বলা হয়। এই ব্যাপন এবং নিঃসরণ হারে আমরা বলেছিলাম যে ব্যাপন এবং নিঃসরণ হার বস্তুর ভর আর ঘনত্বের উপর নির্ভর করে, বস্তুর ভর আর ঘনত্বের উপর নির্ভর করে। বস্তুর ভর যত বাড়ে ব্যাপন হার তত কমবে, অর্থাৎ বস্তুর ভরের সঙ্গে ব্যাপন নিঃসরণ হার সম্পর্ক ব্যস্তানুপাতিক। বস্তুর ভর যত বাড়বে ব্যাপন নিঃসরণ হার তত কমবে, আর বস্তুর ভর যত কমবে ব্যাপন নিঃসরণ হার তত বাড়বে। এখন তোমাকে এখানে কি সুন্দর প্রশ্ন করেছে, কোনটির ব্যাপন হার সবচেয়ে বেশি? ক নাম্বার অপশনে কি দেওয়া আছে বলতো?
নম্বর N2O3,
N2O3, তারপর
N2O, C2H6,
N2O, তারপর C2H6, তারপর C2H4।
C2H4।
আমরা বোর্ডে আমাদের অপশন দিচ্ছি চারটা এবং বলেছি এই চারটার মধ্যে কোনটার ব্যাপন হার সব থেকে বেশি। আমরা কি কাজ করব, এই চারটার ভর বের করব। কি বের করব? তোমরা অবশ্যই জানো নাইট্রোজেনের ভর কত? নাইট্রোজেনের ভর 14। কয়টা আছে? এই জন্য 2 দিয়ে গুণন, কথা ঠিক কিনা? গেল। এক মৌল থেকে আরেক মৌল থেকে কি করি? প্লাস দিই। অক্সিজেনের ভর কত? 16। 16, কিন্তু কয়টা আছে? তিনটা। 3 দিয়ে গুণন করবো, গুণন করে এর ফলাফল কথা দেখবো। 14 দুগুণি 28, 3 16 48। তাহলে 8 8 16, হাতে কত? 4 2 6 1 7, 76। তাহলে এটার ভর কত আসছে? 76 আসছে। এবার এটার ভর দেখবো আমরা। নাইট্রোজেনের ভর কত? 14, আছে কটা? 2 নাকি? একটা থেকে আট থেকে প্লাস অক্সিজেন ভর 16, 14 দুগুণে 28 যোগ 16, 8 6 14 4, হাতে কত? 2 3 4, 44। এরপর আমরা C2H6 দেখবো। C2H6 কার্বনের ভর কত? 12, আছে কয়টা? দুইটা, 2 দিয়ে গুণন, প্লাস হাইড্রোজেনের ভর কত? 1, 6টা আছে 6 দিয়ে গুণন, তাহলে 12 দুগুণে 24, 6 1 6, 24 6 30। তারপর আমরা এটা দেখবো কার্বনের ভর 12, আছে দুইটা, প্লাস হাইড্রোজেনের ভর কত? আছে চারটা, তাহলে 12 দুগুণে 24, 4 1 4, 24 4 28। এবার তোমরা দেখো তো কার ভর সব থেকে কম?
H2H4।
হ্যাঁ,
C2H4।
C2H
C2H4। কি দেখো তোমরা আর কি অ্যান্সার করো? এটার নাম হচ্ছে C2H4, এর নাম হচ্ছে ইথিন বা ইথিলিন, ইথিন বা ইথিলিন। এটা আমাদের হচ্ছে পলিথিনের একটা মনোমার, পলি ইথিন। আমরা যে পলিব্যাগ ইউজ করি না, তো ওটা হচ্ছে ইথিনের মনোমার, এটা হচ্ছে পলিমার। অনেক ইথিন অণু পরস্পর যুক্ত হয়ে পলি। আমরা জানি একটা হলে নাম বলি মনো, দুইটা হলে ডাই, তিনটা হলে ট্রাই, চারটা হলে টেট্রা, পাঁচটা হলে পেন্টা, ছয়টা হলে হেক্সা, সাতটা হলে হেপ্টা। তো অত দূর যাওয়ার দরকার নেই, সাধারণত চারের বেশি হলে পলি বলা হয়। কি বলা হয়? তো এই ইথিন অণু অনেকগুলো একসাথে যুক্ত হলে তাকে বলা হয় পলি। তাহলে এটার নাম কি? ইথিন। এর নাম, তাহলে অনেকগুলো যুক্ত হওয়ার নাম কি? পলি। তাহলে পলি যোগ ইথিন নাম কি? পলিথিন। আমরা যে পলিব্যাগ ইউজ করি, বুঝতে পেরেছো? এরকম তোমরা আমরা অনেক ইউজ করি যে কাপড় ইউজ করি না, একটা কাপড়ের নাম হচ্ছে কি কাপড়?
Polyester. Polyester.
Polyester. মুখে বলি পলিস্টার, কিন্তু এটা সঠিক উচ্চারণ হলো পলিএস্টার, COOR।
Polyester.
এটার কার্যক্রম হচ্ছে COOR। অ্যাস্টারের কার্যক্রম হবে, স্টার কর না, স্টার করলে আকাশে তারা হয়ে যাবে। এটার নাম হচ্ছে অ্যাস্টার। তো অনেকগুলো যদি এরকম অ্যাস্টার অণু পরস্পর যুক্ত হয় তার নাম হচ্ছে পলি, পলি যোগ অ্যাস্টার নাম কি? পলিঅ্যাস্টার, যেটা কাপড় আমাদের। আমি বোঝাতে পেরেছি? যাই হোক, তাহলে আমরা ছিলাম ব্যাপন এবং নিঃসরণ হারে। তো তোমরা দেখতে পাচ্ছ এই চারটার মধ্যে সব থেকে ভর কম কার? এই ইথিনের। তো ইথিনের ভর সব থেকে কম, তাই তার ব্যাপন এবং নিঃসরণ সব থেকে বেশি। উত্তর হবে কোনটা?
ঘ।
আমি কি বোঝাতে পেরেছি? কার কোনো অসুবিধা আছে? আচ্ছা, যদি এখানে আমি প্রশ্ন করতাম যে কোনটির ব্যাপন হার সব থেকে কম,
ক।
কোনটা হতো? ক নাম্বার, N2O3, এই যেটা হতো, কথাই কিনা? কেন ওর ভর সব থেকে বেশি, বুঝতে পেরেছো? নাইট্রোজেন ট্রাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, এর নাম হচ্ছে ইথেন আর এর নাম হচ্ছে ইথিন। যাই, আমি কি বোঝাতে পেরেছি? কারো অসুবিধা আছে? ব্যাপন নিঃসরণ আমরা পারবো? গেল। তারপরে 5 নম্বরে আসো, মোমের গলনে কোনটি পাওয়া অসম্ভব? মোমের গলনে কোনটি পাওয়া অসম্ভব? আমরা সকলেই তো জানি যে মোম, এই যে হচ্ছে মোম, এটা হলো একটা কি মোম, যখন জ্বলতেছে এরকম করে মোমটা কি হচ্ছে জ্বলতেছে, তখন তার গা বেয়ে কিছু মোম নিচের দিকে পড়ে, কথা ঠিক কিনা? যেটা মোমের তরল অবস্থা, মোম নিচে একটা কঠিন অবস্থা, আর সুতা বেয়ে কিছু মোম উপরের দিকে উঠে যায়, যেটা মোমের জলীয় বাষ্প অবস্থা। মোম থেকে আমরা কি পাই?
মোম কেন জ্বালাও? মোম কেন? অন্ধকারে মোম জ্বালাচ্ছি কেন? আলো পাওয়ার জন্য। আবার ওখান থেকে আমরা তাপও পাচ্ছি, আবার এখান থেকে জলীয় বাষ্প উৎপন্ন হয়। কিন্তু কি আছে কোনো অপশন দেখো তো, তাপ আছে, আলো আছে, চাপ, চাপ কি পাওয়া যাবে? মোম থেকে চাপ পাওয়া পসিবল? তাহলে চাপটা আমাদের অ্যান্সার গেল। তারপরে আসো, কোন বিজ্ঞানী পারমাণবিক সংখ্যা ধারণা দেন? আচ্ছা, তোমাদের কি মনে আছে আমাদের পর্যায় সারণীর জনক কে?
Dmitri Mendeleev.
Dmitri Mendeleev. কোথাকার বিজ্ঞানী ছিলেন?
Russia.
Russian বিজ্ঞানী ছিলেন, নাম মেন্ডেলিভ। সর্বপ্রথম কতটি মৌলের ছক তৈরি করেছিল? নো, 63টি মৌলের ছক তৈরি করেছিল। কত সালে? তোমরা বাসায় পড়াশোনা করো না, তোমাদের বাসায় পড়তে হবে। 1869 খ্রিস্টাব্দে রাশিয়ান বিজ্ঞানী, বসো, রুশ বিজ্ঞানী মেন্ডেলিভ তিনি পর্যায় সারণী প্রস্তাবিত করেছিলেন এবং তিনি যখন পর্যায় সারণী প্রস্তাবিত করেছেন তিনি একটা সূত্র দিয়েছিলেন। কি দিয়েছিলেন? তার সূত্রটা কি বলতে পারবা? শেখাইছি তোমাদেরকে সূত্রটা। যদি মৌলসমূহকে ক্রমবর্ধমান তার পারমাণবিক ভরের ভিত্তিতে সাজানো হয় তাহলে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মে পর্যায়ক্রমে আবর্তিত হবে। রুমন বুঝতেছো? কথা বলতে হবে ক্লাসের মধ্যে। তাহলে তিনি যখন এই কথাটা বলেছিলেন তখন তার সূত্রের মধ্যে কি ছিল? ভুল পরিলক্ষিত হয়েছিল। কি ভুল ছিল? ওই যে তোমার হচ্ছে আর্গন আর হচ্ছে কার ক্যালসিয়াম, সরি পটাশিয়ামের জায়গায় আর্গনের ভর হচ্ছে 40, পটাশিয়ামের ভর ছিল 39, কিন্তু আর্গনের পারমাণবিক সংখ্যা 18, পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা 19। অর্থাৎ তিনি বলেছিলেন যদি মৌলগুলো ক্রমবর্ধমান, ক্রম অনুযায়ী ছোট থেকে বড় সাজানো হয়, তাহলে সে তুলনায় দেখা যাচ্ছে কার ভিত্তিতে? ভরের ভিত্তিতে। তখন এখানে আমরা বিভ্রান্তি দেখেছিলাম, যার ফলে 1900 কত সালে? 11 খ্রিস্টাব্দে, কি নাম? হেনরি মোসলে। কি নাম? এই হেনরি মোসলে এসে তিনি বললেন, স্যার আপনি যেটা বলেছেন আপনি ভুল বলেছেন, আসলে আপনি এই কথাটা এইভাবে না বলে পারমাণবিক ভর না বলে পারমাণবিক সংখ্যা বলেন, তাহলে আপনার এই বিভ্রান্তিটা আর হবে না। তখন পারমাণবিক সংখ্যা আসলো। তার মানে পারমাণবিক সংখ্যা আবিষ্কার করেছেন কে? হেনরি মোসলে। এবার 7 নাম্বার, কতটি ভিন্ন বৈশিষ্ট্যের পরীক্ষার জন্য ডাই হাইব্রিড ক্রস বলা হয়? কতটি ভিন্ন বৈশিষ্ট্যের জন্য? মনো মানে আগেই বলেছি এক, ডাই মানে দুই, তাহলে ডাই মানে কি? তাহলে কতটি বৈশিষ্ট্য? দুইটা বৈশিষ্ট্য, এই তো হয়ে গেল। তাহলে দুইটা বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ডাই হাইব্রিড ক্রস করেছিলেন কে? কে করেছিল বলতো? মেন্ডেল করেছিল। কে করেছিল? মেন্ডেল। আমরা প্রথম সূত্র পড়েছি, দ্বিতীয় সূত্র পড়েছি, নাকি বলো? এবার 3 নাম্বার, পরেরটা 7 নাম্বার, আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে। কি দেওয়া আছে? একটা উদ্দীপক দেওয়া আছে। এই খুব ইম্পর্টেন্ট একটা পড়া, এই উদ্দীপকটা একটু আমরা সবাই খেয়াল করব। এখানে বলেছে বড় ওয়াই, বড় ওয়াই, বড় আর, বড় আর, এর সাথে ক্রস করাইছে ছোট ওয়াই, ছোট ওয়াই, ছোট আর, ছোট আর। আমরা কিন্তু যখন মেন্ডেলের দ্বিতীয় সূত্র পড়েছিলাম তখন কিন্তু আমরা এই বিষয়টি শিখেছিলাম যে ডাইহাইব্রিড ক্রস, অর্থাৎ একটা কি গোল এবং একটা কুঞ্চিত, গোল আর একটা সবুজ আর একটা হলুদ, হলুদ আর হচ্ছে অর্থাৎ বর্ণ আর হচ্ছে আকার। বৈশিষ্ট্য কয়টা? দুইটা। বৈশিষ্ট্য কয়টা? দুইটা, একটা বর্ণ আর একটা আকার। একটা হলুদ কুঞ্চিত, অর্থাৎ এই যে ওয়াইটা কি নির্দেশ করে বলতো? হলুদ। আর আরটা কি নির্দেশ করে? গোল।
আর এখানে ছোট ওয়াইটা কি নির্দেশ করে? সবুজ। আর ছোট আরটা কি নির্দেশ করে? কুঞ্চিত। তাহলে একটা হলুদ গোল মটরশুঁটির সঙ্গে একটা সবুজ কুঞ্চিত মটরশুঁটি তিনি ক্রস ঘটাইছিলেন। কি ঘটাইছিলেন? ক্রস ঘটাইছিলেন, ঠিক আছে? ক্রস ঘটাইয়া তিনি F1 যে প্রজন্ম, সে প্রজন্ম তিনি 9:3:3:1 অনুপাতে তিনি উদ্ভিদ রাজি পেয়েছিলেন। কথা ঠিক কিনা? এটা আমরা মেন্ডেলের দ্বিতীয় সূত্র থেকে শিখেছি। তো তোমাকে যে প্রশ্নটা এখানে করেছে এরা, যে এটা উদ্দীপক দিছে, এটা হচ্ছে F1 প্রজন্ম দিয়েছে আর নিচে দিচ্ছে F2 প্রজন্ম। তো তোমাকে কি সুন্দর প্রশ্ন করেছে, F1 বংশধরের জিনোটাইপ কি হবে? আমরা জিনোটাইপও জানি, ফিনোটাইপও জানি। যেটা জিন, যেমন এটা জিনতাত্ত্বিক, এটা হচ্ছে জিনোটাইপ, আর বাইরের বৈশিষ্ট্যগুলো ফিনোটাইপ। তাহলে F1 এ কি কি পাবো বলতো? এই ওয়াই, এই ওয়াই সাথে আমরা লাগবে, তাহলে বড় ওয়াই ছোট ওয়াই, তারপরে এই আর এই আর সাথে লাগবে, বড় আর ছোট আর। তাহলে এটাই অ্যান্সার, এটাই ওখানে অ্যান্সার হবে। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার আসো 9 নাম্বার, F1, এখানে ভুল আছে, প্রশ্ন ভুল আছে তোমাদের, ওখানে F2 হবে। কি হবে? F2, কারণ F1 এ আমরা কোনো অনুপাত পাবো না। F2 তে বলছি F2 অনুপাত হচ্ছে যে লিখে দিচ্ছি 9:3:3:1। বুঝতে পেরেছো? এবার আসো 10 নাম্বার, বস্তুতে সঞ্চিত তাপ নির্ভর করে বস্তুটির তাপমাত্রার উপর, ভরের উপর, আপেক্ষিক তাপের উপর। রাইট, সবগুলো রাইট। এবার আসো নিচের কোনটি দৈর্ঘ্য প্রসারণ সহগ এবং ক্ষেত্রফল প্রসারণ সহগে? আমরা সকলে জানি দৈর্ঘ্য প্রসারণ সহগকে আলফা, ক্ষেত্রফল প্রসারণ সহগকে বিটা, আর আয়তন প্রসারণ সহগকে গামা দ্বারা প্রকাশ করা হয়। আর আমাদের বলেছে যে দৈর্ঘ্য প্রসারণ এবং ক্ষেত্রফল প্রসারণ সহগের সম্পর্ক হচ্ছে কি? দৈর্ঘ্যের সম্পর্ক হচ্ছে alpha, beta equals to 2 alpha, R gamma equals to 3 alpha, এটা আমরা জানি। তাহলে এটা হয়ে গেল। এবার তাপগতিবিদ্যার জনককে, তাপগতিবিদ্যার জনক, হ্যাঁ, বিজ্ঞানী সাদি কার্নট। এবার আসো ভূ বহিস্থ প্রক্রিয়ার মূল ধাপ কয়টি? ভূবহিস্থ প্রক্রিয়ার মূল ধাপ কয়টা? তিনটি, এটা পড়লেই হবে। নিচের কোনটি ধনাত্মক যৌগমূলক? আমরা যৌগমূলক শিখেছিলাম ammonium, phosphonium, sulphate, sulphite, nitrate, nitrite, hydroxide, তাই না? অ্যামোনিয়াম, ফসফোনিয়াম, এরকম অনেকগুলো আমরা পড়েছিলাম, thiosulphate, hydrogen carbonate, hydrogen sulphate ইত্যাদি। তাহলে ধনাত্মক ছিল ফসফোনিয়াম। এই যে মনে রাখবা আম, আম থাকলে ধাতু, ধাতু সবসময় প্লাস হয়ে থাকে, এটা মনে রাখলে হবে। একটি বস্তুকে ভূপৃষ্ঠ থেকে উপরে উঠালে এর মধ্যে কোন শক্তি সঞ্চিত হয়? এই যে তার মার্কারটা এখানে ছিল, এটা যখন আমি উপরে উঠালাম, ওটা যে কারো মাথায় ফেলে দিয়ে তুমি কিন্তু আঘাত পাবা। কেন আঘাত পাইলে? যখন আমি এটাকে নিচ থেকে উপরে তুলেছি তখন কিন্তু আমি একটা এর মধ্যে একটা শক্তি সঞ্চিত হয়েছে, এই শক্তিটা তোমার মাথায় আঘাত করেছে। তোমরা কি বুঝতে পেরেছো? তাহলে অ্যান্সার হচ্ছে কি বিভব শক্তি। তাহলে আজকে আমি তোমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা করলাম, আমাদের মডেল 1-এর এমসিকিউ সমূহ, 15টা এমসিকিউ নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? সবাই বুঝতে পেরেছি আমরা? প্রশ্ন থাকলে বলতে পারো, আমি আবার ইয়াটা করে দেবো। সবাই ক্লিয়ার? সবাই ক্লিয়ার? ওকে, ঠিক আছে, thank you so much. বাসায় গিয়ে আবার পড়াশোনা করবো, আমরা নেক্সট দিন অন্য কিছু আলোচনা করবো, ঠিক আছে?